জামালপুর পৌরসভার ৩টি ওয়ার্ডের যৌথ আয়োজনে স্থানীয় দেওয়ানপাড়াস্থ টেনিস ক্লাব সংলগ্ন এই পথসভার আয়োজন করা হয়।
আগামী দিনে বাংলাদেশকে সেই 30 লক্ষ বাহিনী সরকার থেকে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণ।
পথসভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ ওয়ারেছ আলী মামুন। তিনি বলেন, ১৭ বছর আওয়ামী লীগের নির্যাতন জেল জুলুমের মধ্যে কেটেছে।
শহর বিএনপির সাধারণ সম্পাদক সহ সকল পর্যায়ে
আমরা প্রতিহিংসার রাজনীতি চাই না। জামালপুরে যেসব জায়গায় ভাঙচুর হয়েছে, অপ্রীতিকর ঘটনা ঘটেছে সেগুলোর সাথে বিএনপির কোনো সম্পৃক্ততা নেই।
জামালপুর জেলা বিএনপির বাণিজ্য বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ সালেক হোসেন।
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক রেজবী আল-জামালী রঞ্জু, সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম খান সজিব, শহর বিএনপির সাধারণ সম্পাদক শাহ মাসুদ প্রমুখ।
এই ফেসিবাদী সরকারের হাত থেকে অসংখ্য প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমাদের সাধারণ ছাত্র এবং জনতা এই ফেসিবাদীর হাত থেকে দেশকে স্বাধীন করেছে।
বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
আমরা একটি স্বাধীন সার্বভৌম মাতৃভূমি আবার ফিরে পেয়েছি। সারা বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ পরিস্থিতির কথা নয়, সারা জামালপুর শহরের কথা নয়, আমি আমার এই গ্রামের এবং আপনাদের ভাই বন্ধু, আমি আপনাদের সন্তান হিসাবে অঙ্গীকার করতে চাই, আগামী দিনে এই এলাকার মানুষদেরকে সাথে নিয়ে আমার নেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুনের নেতৃত্বে জামালপুর শহরে, জামালপুর সদরে যে কোনো আন্দোলন সংগ্রামে আপনাদেরকে পাশে নিয়ে আন্দোলন সংগ্রাম করব।
বিএনপি হত্যা, গুম, হামলা, মামলা, জেল, জুলুম সমস্ত নির্যাতন মোকাবেলা করেও রাজপথে সংগ্রাম করেছে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। যে গত কিছুদিন আগে যে সরকার অবৈধভাবে ক্ষমতার মসনদ দখল করেছিল, স্বৈরাচারী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের সরকার শেখ হাসিনা পদত্যাগ করে এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। প্রিয় ভাইরা, আমি আমার বক্তব্যে যাদের জীবনের বিনিময়ে, যাদের আত্মহুতির বিনিময়ে আজকে বাংলাদেশ আওয়ামী লীগের দুঃশাসন মুক্ত হয়েছে।